সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন বছর খানেক আগে। আরও স্পেসিফিক্যালি বললে সবশেষ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি খেলার পেরিয়ে গেছে এক বছর। দু হাজার চব্বিশের জুনে কিংস্টনে আফগানিস্তানের বিপক্ষে খেলা ম্যাচটাই টাইগারদের জার্সিতে সাকিব আল হাসানের শেষ টি টোয়েন্টি। বাকি দুই ফরম্যাটের হিসেব আলাদা, তবে বিশ ওভারের ক্রিকেটে সাকিব আল হাসানের the last dance দেখে ফেলেছে সারা দুনিয়া। অবসর ভেঙে কি কেউ ফেরে না? ফেরে তো। এই সাকিবের আইডল লিওনেল মেসির ক্যারিয়ারেও আছে তেমন নাটক। সাকিবের ক্ষেত্রে তেমন কিছু তো হতেই পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টি টোয়েন্টিকে বিদায় বললেও একটু ফাঁক রেখে দিয়েছিলেন। যদি দরকার হয় তবে মিস্টার সেভেন্টি ফাইভ ফিরে আসবেন, তবে তাকে ডাকতে তো হবে।
আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই, এখানে ভালো করতে থাকি, ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ না, এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না।
এত কিছু বলার কারণ সামনে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ, আর প্রশ্ন যখন ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে এই ফরম্যাটের খেলা, সেখানে আরও অনেক পরিসংখ্যানের মতো এখানেও সাকিবই সেরা। পাকিস্তানের বিপক্ষে সাতটা হোম ম্যাচ খেলেছে বাংলাদেশ। সর্বোচ্চ রান করা ব্যাটার টাইগার অলরাউন্ডার, চার ইনিংসে একশো দশ রান তার, যদিও স্ট্রাইক রেটটা টি টোয়েন্টি সুলভ না, একশো দশ। অবশ্য সেটার দায় একা সাকিব আল হাসানকে দিয়েও লাভ নেই খুব একটা, কারণ এই তালিকায় বেশি রান করা বাকিদের অবস্থাও স্ট্রাইক রেটের হিসেবে খুব একটা ভালো না। পাকিস্তানের বিপক্ষে আফিফ হোসেন ছিয়াত্তর রান করেছেন সাকিবের চেয়েও কম একশো স্ট্রাইক রেটে। একই অবস্থানে মাহমুদুল্লাহ রিয়াদ, কারণ সবগুলো ম্যাচই হয়েছে মিরপুরের মাঠে। ব্যাটিং থেকে চোখ সরিয়ে বোলিংয়ে তাকালেও সেখানে টপ চার্টে সাকিবের নামটা আসে। পাকিস্তানের বিপক্ষে হোম টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট নেয়ার নজির আছে চার টাইগার বোলারের। সবার নামের পাশে এক হালি করে উইকেট, যেখানে আছেন আলামিন, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। দ্বিতীয় সর্বোচ্চ তিনটি করে উইকেট নিয়েছেন আব্দুর রাজ্জাক, আরাফাত সানি আর সাকিব আল হাসান। আগের টপ চার্ট থেকে কেবল কাটার মাস্টার মুস্তাফিজ আর তাসকিনই আছেন বর্তমান বাংলাদেশ দলে। একই সাথে ওদের ইকোনমিও ফার্স্ট ক্লাস। পাকিস্তানের বিপক্ষে এই অভিজ্ঞতা কাজে লাগানোর সুযোগ এবার দুই টাইগার পেসারের সামনে। সাকিবের না হয় সেই সুযোগ নেই, তবে বাকি দুজনের তো আছে।